আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান মিডিয়ার যুগে, বিশেষ করে যে যুগ চলে আসছে, যে এআই এর যুগ, এই এআই এর যুগে কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বলাই মুশকিল। এই বর্তমান এই যে জমানায়, এই মিডিয়ার জমানায় আমি মনে করি আমাদের প্রত্যেকের এই হাদিসটা মুখস্থ করে জেহেনে রাখা উচিত, যেন আমাদের মাধ্যমেও কোনোভাবেই মিথ্যা প্রচার না হয়। হাদিসটি মুসলিম শরীফের শুরু অংশে রয়েছে। হযরত হাফস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যে কোনো ব্যক্তি মিথ্যাবাদী সাব্যস্ত হওয়ার জন্য, মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনবে তাই প্রচার করে বেড়াবে। মনে রাখবেন, কলম হচ্ছে দুই ভাষার এক ভাষা। মানুষ জবান দিয়ে, মুখ দিয়ে ভাষা উচ্চারণ করে, কলম দিয়ে ভাষা লেখে। সুতরাং আপনি মুখের মাধ্যমে মিথ্যা বললে যেমন মিথ্যা, আপনি মিথ্যা লেখলে, মিথ্যা পোস্ট করলেও মিথ্যা। সেজন্য আমাদের সবসময় সতর্ক হওয়া উচিত। যে কোনো পোস্ট আসলে আমরা প্রচার না করি, আগে সত্য মিথ্যা যাচাই করি। একটা ভিডিও আসছে, ভিডিওটা সত্য মিথ্যা যাচাই করি, কারণ এআই এর যুগ, কোনটা মিথ্যা কোনটা সত্য সেটা বলা একেবারেই অসম্ভব হয়ে পড়েছে। সেই জন্য আমরা সবসময় যে কোনো বিষয় পোস্ট করার আগে যাচাই বাছাই করে নিব। যে কোনো একটা নিউজ আমাদের সামনে আসলেই প্রচার করে দেব না, সেটা সত্য নাকি মিথ্যা যাচাই বাছাই করব, তারপর আমরা সেটাকে প্রচার করার চেষ্টা করব। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে মিথ্যা বলা থেকে, মিথ্যা প্রচার করা থেকে বিরত থাকার জন্য তিনি আদেশ করেছেন এবং মিথ্যা বললে যে শাস্তি, সে শাস্তি তিনি বর্ণনা করে গিয়েছেন। যেমন তিনি এক হাদিসে বলেছেন যে তোমরা মিথ্যা বলা থেকে বিরত থাকো, ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, কেননা মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায়, ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর পাপ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। সবচেয়ে বড় ক্ষতি কি জানেন? সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে আপনি যদি সবসময় বারবারই ভুল করেন, যে কোনো নিউজ যাচাই বাছাই না করেই প্রচার করে দেন, তাহলে আপনি দিন শেষে আপনি একজন মিথ্যাবাদী হিসেবে সাব্যস্ত হয়ে যাবেন। দুনিয়ার মানুষের কাছেও মিথ্যাবাদী হিসেবে সাব্যস্ত হয়ে যাবে। পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন মিথ্যা বলতেই থাকে, মিথ্যা প্রচার করতেই থাকে, অতিরিক্ত মিথ্যা বলে ফেলে, তখন আল্লাহ তাআলাও ওয়া ইন্নার রাজুলা লা ইয়াকযিবু হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা। আর কোনো ব্যক্তি যখন লাগাতার মিথ্যা বলতে থাকে, লাগাতার মিথ্যা প্রচার করতে থাকে, তখন এক পর্যায়ে সে আল্লাহ তাআলার নিকটও মিথ্যাবাদী হিসাবে লিপিবদ্ধ হয়ে যায়। তাই আমাদের সবসময় যে কোনো বিষয় প্রচার করার আগে যে কোনো একটা নিউজ আমাদের সামনে চলে আসছে, সাথে সাথে আমরা সেটা যাচাই বাছাই করব, সত্য মিথ্যা সম্পর্কে আমরা ভালোভাবে অবগত হয়ে প্রচার করব। মাঝে মধ্যে আশ্চর্য লাগে, ব্যক্তি জীবিত, সে হাসপাতালে এখনো জীবিত, আমরা প্রচার করে তথ্য দিয়ে এমনভাবে প্রচার করা শুরু করি, সেটাকে ওনাকে আমরা মৃত বানিয়ে ফেলি। আমাদের দ্বারা যেন এরকম ভুল না হয়, মিথ্যা প্রচার যেন আমাদের মাধ্যমে না হয়, মানুষ যেন আমাদের মাধ্যমে ধোঁকার শিকার না হয়, সেজন্য আমাদের উচিত এই হাদিসের উপর আমল করা। আল্লাহ তাআলা আমাদেরকে সব সময় সত্য প্রচার করার তৌফিক দান করুক এবং মিথ্যা থেকে, মিথ্যা প্রচার করা থেকে, মিথ্যা পোস্ট করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় বিরত থাকার তৌফিক দান করুক। আমিন।